তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন কিছু দৈত্য আর কিংবদন্তির প্রাণীর গল্প শুনব যেগুলো নাকি শুধু গল্পে ছিল না, বরং এক সময় বাস্তবে এই পৃথিবীতে ঘুরে বেড়াতো। এই ভিডিওটা আগের পার্টের দ্বিতীয় অংশ, আর আগেরটায় আপনারা দারুণ ভালোবাসা দেখিয়েছিলেন, তাই বলছি এইটাও পুরোটা দেখবেন, একটা অংশ মিস করবেন না। নাম্বার 7, ফেনরির। নরওয়ের পুরনো কাহিনীতে আছে এক ভয়ঙ্কর দানব নেকড়ের কথা। ফেনরির নামের এই নেকড়েটাই নাকি দেবতাদের পর্যন্ত কাঁপিয়ে তুলত। আপনি হয়তো থর র্যাগনারক সিনেমা এর ফিকশনাল ভার্সনও দেখেছেন। আসল কথায় আসা যাক। বরফ যুগে এমন বিশাল নেকড়েরা সত্যিই ছিল। তাদের বলা হতো ডায়ার উলফ, যারা সাধারণ নেকড়ের চেয়ে প্রায় 25% বড় আর অনেক শক্তিশালী ছিল। কিন্তু যখন বরফ যুগ শেষ হলো আর তাদের খাদ্যপ্রাণীরা বিলুপ্ত হয়ে গেল, তখন ডায়ার উলফও হারিয়ে গেল পৃথিবী থেকে। তবে তাদের ছোট কাজিন গ্রে উলফ এখনও বেঁচে আছে। তাই ভাবুন, কিংবদন্তির ফেনরির হয়তো সেই বাস্তব ডায়ার উলফ থেকেই জন্ম নিয়েছিল। নাম্বার 6, এরাবতের হাতি। ভারতের পুরনো পুরাণে এরাবত নামে এক বিশাল চার দাঁতের হাতির কথা শোনা যায়। এমনকি রামায়ণেও এর মতো হাতির উল্লেখ আছে। বিজ্ঞানীরা বলছেন 2 থেকে 3 মিলিয়ন বছর আগে এক ধরনের হাতি ছিল গমফোতারেস, যাদের নিচের দিকে দুটি বিশাল দাঁত ছিল, যেগুলো দিয়ে তারা গাছের শিকড় আর ঘাস খনন করত। তারা তখনকার সময় মানুষ ছিল মাত্র হোমো ইরেকটাস পর্যায়ের, মানে বুদ্ধি কম কিন্তু কৌতূহল বেশি। তারা যখন এই বিশাল দাঁতের ফসিল দেখত তখন হয়তো ভেবেছিল এটাই তো দেবতাদের হাতি এরাবত। নাম্বার 5, মাপিনগুয়ারি। আমাজনের গভীর জঙ্গলে বসবাসকারী উপজাতিরা এক ভয়ঙ্কর দানবের কথা বলে, মাপিনগুয়ারি, যার একটাই চোখ আর মুখটা থাকে পেটের ওপর। বিজ্ঞানীরা বলেন এটা হয়তো শুধু কল্পকাহিনী, কিন্তু প্রমাণ বলছে বরফ যুগে গ্রাউন্ড স্লথ নামে এক বিশাল প্রাণী সত্যিই ছিল, যারা ঠিক মাপুনগুয়ারির মতো দুই হাতের ওপর ভর দিয়ে ধীরে ধীরে চলত। তাদের উচ্চতা ছিল প্রায় হাতির সমান, আর তারা মানুষকে ভয় না দেখালেও দেখতে ভয়াবহ ছিল। তাই হয়তো সময়ের সাথে সাথে সত্যিকারের প্রাণীটার গল্প মিথ্যে পরিণত হয়েছে। নাম্বার 4, গ্রিফিন। 2000 বছরের পুরনো মেসোপটেমিয়া থেকে শুরু করে গ্রিক, পার্সিয়ান, এমনকি হিন্দু পুরাণেও একই ধরনের প্রাণীর গল্প পাওয়া যায়, যার মাথা ঈগলের, দেহ সিংহের। আসলে প্রাচীন মানুষ যখন প্রথমবার ট্রাইসেরাটপস বা অন্য ডাইনোসরের খুলির ফসিল পায়, তখন তারা ভেবেছিল এটা নিশ্চয় সিংহ আর ঈগলের মিশ্র প্রাণী। সেখান থেকেই গ্রিফিনের জন্ম। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, মাত্র 700 বছর আগেও নিউজিল্যান্ডে হার্টস ঈগল নামে এক বাস্তব ঈগল ছিল, যার ডানার পরিধি ছিল প্রায় 3 মিটার। এরা এমনকি 250 কেজির মোয়া পাখিকেও শিকার করত। তাহলে কি গ্রিফিন কল্পনা নয়, সত্যিই ছিল পৃথিবীর এক ভয়ঙ্কর ঈগল প্রজাতি?
নাম্বার 3, কাপ্পা। যারা ছোটবেলায় ডোরেমন দেখেছেন তারা নিশ্চয়ই কাপ্পা নামের সেই অদ্ভুত প্রাণীটাকেও মনে রেখেছেন। এই প্রাণীটি জাপানি পুরাণের বাস্তব অংশ, যা বিশাল এক কচ্ছপের মতো দেখতে এবং বলা হয় যে সে শিশুদের ধরে ধরে নিয়ে ডুবিয়ে মারত। শোনার পর হাসি পেলেও বিজ্ঞানীরা বলেন এই ডাইনোসরের যুগে এসে আর্কেলন নামের এক বিশাল টার্টল ছিল, যার দৈর্ঘ্য ছিল প্রায় 15 ফুট আর মাথার সামনে বিশাল ঠোঁটের মতো মুখ ছিল, যা দিয়ে শক্ত খোলস ভেঙে ফেলত। তাহলে কি কাপ্পা আসলে সেই বিশাল টার্টলের স্মৃতি? Number 2, the bloop. 1997 সালে প্যাসিফিক মহাসাগরের গভীর থেকে এক ভয়ঙ্কর অজানা শব্দ রেকর্ড করা হয়, যা এত জোরে ছিল যে নেপাল থেকে জাপান পর্যন্ত দূরত্বে শোনা যেত। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন এমন শব্দ কেবল কোনো বিশাল গভীর সমুদ্রের প্রাণী তুলতে পারে, যার আকার নাকি ব্লু হোয়েলের থেকেও 100 গুণ বড়। তখন থেকেই জন্ম নেয় দ্য ব্লুপ নামে এক মিথিক্যাল দানবের কাহিনী। যদিও পরে জানা যায় এটা ছিল আসলে অ্যান্টার্কটিকার বরফখণ্ডের ভাঙার শব্দ। তবুও পৃথিবীর 95% সমুদ্র এখনও অজানা। কে জানে, হয়তো সত্যিই কোথাও এক বিশাল সাগর দানব ঘুরে বেড়াচ্ছে। নাম্বার 1, জায়ান্ট বোভিডস, বিশাল গরুর বংশ। গরু, মহিষ, বাইসন এই বোভিড পরিবারের সবসময় শক্তি আর স্থিতির প্রতীক। প্রাচীন গ্রিস থেকে শুরু করে আমেরিকার নেটিভ ট্রাইবস পর্যন্ত সবার পুরাণে এদের সম্মান দেওয়া হয়েছে। কিন্তু এরা কি সত্যি কখনো দৈত্যাকৃতির ছিল? বিজ্ঞানীরা বলে হ্যাঁ। বরফ যুগে বাইসন লেইফোরেস নামে এক প্রজাতি ছিল, যার উচ্চতা ছিল প্রায় এসইউভি গাড়ির সমান, আর তার শিঙের ফাঁকে একটি ছোট গাড়ি পর্যন্ত ফিট হয়ে যেত। আজও সাইবেরিয়ার জমাট বরফে এই বাইসন্সের অবশিষ্টাংশ মাঝে মাঝে বের হয়। তাই ভাবুন, বিশাল গরুর গল্প হয়তোবা এখনও পুরাতন নয়। তো বন্ধুরা, মানুষের কল্পনা আর প্রকৃতির রহস্য দুটোই একসাথে মিলে যে কাহিনী করে তাই হলো মিথোলজি। আপনাদের কি মনে হয় এই প্রাণীগুলোর কোনোটা আসলে বেঁচে আছে কি না? কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনি চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে।